মা আছে বলেই মায়ের কাছে কত শত আবদার করতে পারি, যখন যেটা মনে চায় মাকে বলি, অমনি রান্না করে মুখের সামনে হাজির করে দেয়। এর নাম হচ্ছে মা। আমার মনে হয় যে বাসায় মা নেই সে বাসায় তো মেয়েরা যেতে একদমই ভুলে যায়, মানে যাওয়ার কোনো আগ্রহই আর থাকে না, তাই না? যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের পাতলা খিচুড়ি। আর আমার মায়ের হাতের এই পাতলা খিচুড়িটা এত মজা হয় কি আর বলবো। তো এখানে একটি বড় পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। আর কিছুক্ষণ আগে যে দেখতে পেলেন সেটা হচ্ছে বড় ডাল, মানে অ্যাঙ্কারের যে ডালটা সেটা আগে কিন্তু আলাদাভাবে সিদ্ধ করে রাখা হয়েছে। মানে আমরা খিচুড়ির চালের সাথে দেই না, ডালটা কিন্তু আলাদাভাবে সিদ্ধ করে রাখি। আর এখানে গরুর ছাট মাংসটাকেও কিন্তু জাল করে রাখা হয়েছিল, হলুদ, লবণ, আদা রসুন বাটা দিয়ে, মানে একদিন আগে জাল করে রাখা হয়েছে যাতে করে নরম থাকে। আর এখন পাতিলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি লাল লাল হয়ে আসলে তাতে একদম ইচ্ছা মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিতেছে আমার মা। মানে আমরা কিন্তু অনেকটাই ঝাল খাই, আর যদি খিচুড়িতে কালার না হয় তাহলে কিন্তু একদম খেতে ভালোই লাগে না আমাদের। তো আদা রসুন বাটা দিয়ে দিবে, আর জিরা বাটা দিয়ে দিবে এখানে, আর দারচিনি এলাচি যেটাকে বলে মানে কাঠ বাকলা, সেগুলো সব কিছু একদম শিলপাটে মিহি করে বেটে দিছি আমি মাকে। তো মা এখানে দিয়ে দিল বেশি বেশি করে আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিবে। এখন শুধু বাটা দিলেই হবে না, আমার মা আবার এখানে আস্ত করে গরম মশলা দিবে। তো সবগুলোকে একদম ভালোভাবে ধুয়ে নিল, কারণ গরম মশলা কিন্তু অনেকটা ময়লা থাকে আর তেজপাতার মধ্যে কিন্তু ধুলাবালি থাকে। তো সবগুলো ধুয়ে তারপর দিয়ে দিল। আর এখানে কিছু সবজি দিয়ে দিল, যেহেতু শীতের দিন সবজি তো একটু দিতেই হবে, তাই না? আর এটা ছিল কিছুদিন আগের ভিডিও। আমি আমার ভাই এরকমভাবে পাতলা খিচুড়ি খেতে চাইছিলাম, তার জন্য মা রান্না করে দিতেছে। তো সবজির মধ্যে দিয়েছে এখানে আলু, সিম, আর দিয়েছে এখানে মিষ্টি কুমড়া। তো আর বেশি সবজি আমরা দিলাম না, কারণ এত বেশি সবজি দিলে ভালো লাগে না। তো একদম সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এখানে লবণ দিয়ে দিল, আর সিদ্ধ করে রাখা ছাট মাংসটাও কিন্তু দিয়ে দিয়েছে। আর এই যে দেখুন আমার মেয়ে নানির কোলে বসেই থাকবে, মানে আসলে বাসায় আসলে এতটা জ্বালাতন করে, নানিকে কোনো কাজই করতে দেন। আর এখানে আমি চাল ধুয়ে দিচ্ছিলাম, তো ডালটা কিন্তু পরে দেওয়া হবে, যেটা আর কি সিদ্ধ করে রাখা হয়েছিল। যখন চালটা ফুটে ফুটে আসবে তখনই কিন্তু ডাল দিয়ে দিবে। চালটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে তারপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। এই যে দেখুন খিচুড়িটা নামিয়ে ফেলেছে। আর শেষে কিন্তু সেই সিদ্ধ করে রাখা ডালটা দিয়েছিল, তারপর কাঁচামরিচ আর ধনেপাতা দিয়েছিল। তো আমাদের কিন্তু আর তর সইছিল না কখন খাবো। তো মা বলতেছে যে অনেকটা পাতলা হয়ে গেছে, আর একটু জাল দিতে হবে। তারপর আমরা বললাম যে আমরা একটু খেয়ে নিই, তারপর তুমি আবার জাল দিও। তো গরম গরম কিন্তু আমরা বেড়ে নিচ্ছিলাম। তারপর মা আবার জাল দিয়েছে, তারপর কিন্তু আর একটু ঘন হয়েছিল খিচুড়িটা। আর একদম চাল ডাল কিন্তু গলে গিয়েছে, মানে পুরো হালিম হালিম লাগতেছিল আজকের খিচুড়িটা। মানে মনে হচ্ছিল যে হালিমই খাচ্ছে। আর যেহেতু গরুর ছাট মাংস দিয়ে রান্না করা হয়েছে, একদম হালিম হালিম মনে হইতেছে। আর এই যে দেখুন আমারটা বেড়ে একটু আমি আকাশে বাতাসে চলে গিয়েছিলাম, ওদেরকে দেখে এসে একটু ফটোশুট করে তারপর খেতে চলে আসলাম। কিছুদিন আগে খিচুড়ি শর্ট ভিডিও দিয়েছিলাম, সেটা কিন্তু ভালোই ভিউ হয়েছিল। যাই হোক, এখানে খেতে খেতে আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। তো মানা থাকলে কিন্তু এরকম ভাবে কেউ করে খাওয়াবে না, সেটা যে কিছু হোক, ভর্তা ভাত হোক বা পোলাও মাংস হোক, তাই না? মায়ের মতো আদর কেউ করবে না এই দুনিয়ায়, কখনোই আপনি মায়ের মতো আদর কারোর কাছেই পাবেন না। তো আমার মায়ের হাতের পাতলা খিচুড়ির ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।